আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, দেখুন এটা আমাদের ক্লাস ফাইভ এবং দেখেন বড় ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। দেখুন তাদের হাতের লেখা, তারা সবাই পরীক্ষা দিচ্ছে। এই দেখুন আস্তে আস্তে লেখো, লেখা তাড়াহুড়া করার কোনো দরকার নেই, আস্তে আস্তে লেখো, কোনো তাড়াহুড়া করা নিষেধ, আস্তে আস্তে লেখো। দেখতে পাচ্ছেন আপনারা তারা পরীক্ষা দিচ্ছে আমাদের দিনই মহলে ইংলিশ ভার্সন স্কুলের মেহনত তারা করতেছে। আল্লাহ তাআলা তাদের মেহনতকে কবুল করত। আপনারা সবাই দোয়া করবেন যেন তারা অতীব সুন্দর করে পরীক্ষা দেয় এবং সফল হয়।
বারো।